রচনা। আজ একটা রচনা তোমাদের পাঠ করে শোনাবো, বনমহোৎসব। দেখো, রচনাটা পয়েন্ট দিয়ে লেখা আছে। ভূমিকা, বনমহোৎসব কি, প্রয়োজনীয়তা, ওই পাতায় কিছু পয়েন্ট আছে, লাস্টে উপসংহার আছে, উপসংহার একটা পয়েন্ট। তো ভূমিকা দিয়ে শুরু করলে, উপসংহার দিয়ে শেষ করলে ভালো নম্বর পাওয়া যায়, রচনাটা খুব সৌন্দর্য হয়। এখন এগুলো লেখা থাকে না, কিছু কিছু পয়েন্ট থাকে, কিন্তু মানে এটা অনেকটা আগেকার বই তো। বইটা ছোটোদের রচনা সংগ্রহ, বইটা থেকে আমি দেখাচ্ছি, আমি একটু পাঠ করে দিই, যাতে তোমরা বুঝতে না পারলে লেখাটা বা শুনে শুনে অনেকটা মনে থাকবে। ভূমিকা। সভ্যতার বিকাশে বনের ভূমিকা গুরুত্বপূর্ণ। আদিম মানুষ বনে বাস করত, বন থেকে খাদ্য সংগ্রহ করত, আবার গাছের ছাল ও পাতা দিয়ে তাপ ও ঠান্ডার হাত থেকে নিজেকে বাঁচাতো। গাছের সঙ্গে মানুষের সম্পর্ক অতি নিবিড়। একসময় সভ্যতা ছিল বনের ওপর নির্ভরশীল। এটা ভূমিকা হলো। বনমহোৎসব কি? বনমহোৎসব হলো বন সৃষ্টি বা গাছ লাগানোর উৎসব। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে প্রথম বন মহোৎসবের সূচনা করেছিলেন। সরকারি সাহায্য ও সহযোগিতায় একটি বর্তমানে সাধারণের উৎসবে পরিণত হয়েছে, মানে সকলের কাছে এটা উৎসবে পরিণত হয়েছে। গাছ লাগিয়ে বন সৃষ্টি করা এবং সেই বন রক্ষা করার ব্যবস্থা নেওয়া হয়েছে, ফলে নতুন নতুন বনভূমি সৃষ্টি হয়েছে। চলো, আর একটা পয়েন্ট আছে, বন উৎসবের প্রয়োজনীয়তা। আধুনিক সভ্যতা প্রসারের ফলে মানুষ গাছপালা কেটে বনভূমি ধ্বংস করে ফেলছে। তৈরি হচ্ছে বড় বড় বাড়ি, রাস্তাঘাট, কলকারখানা। শহরের সংখ্যা বাড়ছে, কিন্তু গাছপালা কেটে ফেলার ফল ভয়ানক। এর ফলে মরুভূমি বাড়তে থাকে, বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকে, কমে যায়, মাটির ক্ষয় বেড়ে যায়, জমির উর্বরতা কমে যায়, পরিবেশ দূষণও বেড়ে যায়। গাছ কেটে ফেলার ফলে বায়ুতে অক্সিজেনের পরিমাণ কমে যায়। অথচ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন একান্ত প্রয়োজন। এছাড়া পাতা, ফুল, ফল, আঠা, ঔষধ, মশলা, তেল, মধু, মোম, কাঠ ইত্যাদি দিয়ে গাছ আমাদের নানানভাবে উপকারও করে থাকে। এবার উপসংহার।
মানুষ বনভূমি ধ্বংস করে নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে। গাছপালা না থাকলেও মানুষ বাঁচতে পারে না, গাছপালা না থাকলেও মানুষ বাঁচতে পারে না। বনমহোৎসব আরও জনপ্রিয় করে তুলতে হবে। গাছপালা লাগানোর গুরুত্ব সবাই সম্পর্কে সবাইকে সচেতন করতে হবে। শুধু গাছ লাগানোই নয়, গাছগুলির যত্ন এবং রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করতে হবে, কারণ একটি গাছ একটি প্রাণ। যাই হোক, এটা নেই, আমি বললাম, লিখতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।